আমার ভাই কোনো রাজনীতি দলের সাথে যুক্ত ছিল না, তিনি একজন সাধারণ ব্যবসায়িক ছিল। তিনি যখন দেশের অবস্থা যখন খুবই করুণ অবস্থায় দাঁড়ানো হয়, যখন ফেসবুকে আমরা দেখি যে আমাদের যারা সাধারণ ছাত্র আছে তাদের উপরে অত্যাচার, তাদের হত্যা করা হচ্ছে, তখনই আমরা বাংলাদেশের সাধারণ জনগণরা যারা আছি তারা কিন্তু সবাই দেশের জন্য প্রাণ দেই, দেশের জন্য এই যুদ্ধ আন্দোলনে, এই আন্দোলনে শরিক হই।
সকলকে ধন্যবাদ।
এই একইভাবে আমার ভাইও সাধারণ ব্যবসায়িক, তিনি এই আন্দোলনে শরিক হন, শরিক হয়ে যাত্রাবাড়ি থানার সামনে 5ই আগস্ট পুলিশের গুলিতে মারা যায়।
আপনাদেরকে একটি তথ্য দেওয়া দরকার। গত জুলাই আন্দোলনে, শুধু জুলাই আন্দোলনে যুবদল বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের মধ্য থেকে 78 জন নিহত হয়েছেন।
আমার ভাই বিএনপির সাথে কোনোভাবে জড়িত ছিল না, কিন্তু তারা এখানে আমার ভাইকে যুব দলের শহীদ নেতাকর্মীর এই দলের সাথে যুক্ত করছে, যা সম্পূর্ণ ভুল ইনফরমেশন।
প্রত্যেক পরিবার থেকে একজন করে প্রতিনিধি আমরা মঞ্চে বসিয়েছি।
আর আমার ভাই এখানে যতগুলা ইনফরমেশন দেখছেন যে 4ই আগস্ট গুলিস্তান এলাকা পুলিশের গুলিতে শহীদ হয়, কিন্তু 5ই আগস্ট শহীদ হয়, আর হচ্ছে যাত্রাবাড়ি থানার সামনে শহীদ হয়।
আর অসংখ্য নেতা কর্মী আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন।
আর আরেকটা কথা, আমার ভাই কোনো দল করতো না।
আমরা তাদের সুস্থতা কামনা করছি।
আমি বিএনপির ইভেন আজকে এই প্রোগ্রামে আসার আগেও আমি বিএনপির যারা আমাকে ইনভাইট করেছে তাদেরকে আমি বলেছি, আমার ভাই তো কোনো দলের সাথে যুক্ত ছিল না, কিন্তু আমি তো পেয়েছি যে আমার ভাই বিএনপি দলের সাথে, বিএনপির যে একটা লিস্ট যারা দল করে সে লিস্টে আমার ভাইয়ের নাম পাওয়া গেছে।
যুবদল সহ গোটা বিএনপি পরিবার এবং গোটা বাংলাদেশে 17 বছর পর্যন্ত যারা প্রতিবাদ আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
বিএনপির ওই লোকটি আমাকে বলে, এটা কে বলেছে, এরকম কিছুই হয়নি, আমরা জানি আপনার ভাই বিএনপি করে না।
কবিতা একটি সময়ের জননী, একটি প্রজন্মের চেতনার প্রতিধ্বনি, এ যেন এক তরুণ কণ্ঠে সেবাদাসীর অন্তরাত্মার কথা।
তাহলে আমার কথা হচ্ছে, সে বলল, তাহলে আবার এখানে কেন লেখা? আর এখানে এই ওদের এই নেতাকর্মীদের তালিকায় আমার ভাইয়ের ছবি, আমার ভাইয়ের ইনফরমেশন কেন দেওয়া?
দেশপ্রেম, সাহস, দায়িত্ব, সংগ্রাম ও আত্মত্যাগের প্রত্যয়।
আমি এটা সম্পূর্ণ বিচার চাই।